আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কুরআনুল করিম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। আজকে আমরা ৫৬তম পর্ব সূরা বাকারা ৭২ নম্বর আয়াত। চলুন আমরা মশক শুরু করে দেই। এই পর্বগুলো প্রিয় দর্শক খুবই জরুরি, যদি আপনি মনোযোগ সহকারে আমার সাথে থাকেন, এই পর্বগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনি তাজবিদ শিখে নিতে পারবেন। ইখফা কোথায় হবে, ইজহার কোথায় হবে, কোন জায়গায় লম্বা হবে, গুন্না হবে, গুন্না হবে না ইত্যাদি। চলুন আমরা লম্বা না করে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنتُمْ تَكْتُمُونَ। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, কাফ জবর ক, তা লাম জবর তাল, কতাল, তামিম পেশ তুম, কতালতুম, ওয়া ইজ কতালতুম। এটা কফ, কফ জবর ক, একটু পুর হবে, ক কানা, ক, নুন ফা জবর নাফ, সিন আলিফ দুই জবর সাং, ফা দালকে ধরবে, দেখেন এই আলিফটা কিন্তু খালি, ফা দাল জবর ফাদ, দাল খালা জবর দা, ফাদ্দা। তানবিনের পরে এই জায়গায় দেখেন ফা আসছে, কি আসছে? ফা। তানবিনের পরে আলিফ, এটা আমরা ধরবো না, কারণ হলো এই আলিফটা খালি, যেটার উপরে হরকত আছে অথবা জজম সাকিন আছে, এটাই আমরা মূলত ধরা হয়। তো আমরা ধরবো এই তানবিনের পরে ফা আসছে, কি আসছে? ফা। অতএব নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ফা আসে ইখফা হয়, কারণ ফা হলো ইখফার অক্ষর, ইখফার 15টা অক্ষর রয়েছে। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টা অক্ষর হলো ইখফার। তো নুন সাকিন অথবা তানবিনের পরে এই ইখফার 15টা অক্ষরের কোনো একটা অক্ষর যদি আসে তাহলে ইখফা গুন্না হয়। তো আপনারা বুঝতেই পারছেন আরবি হরফ হচ্ছে 29টি আর ইখফার অক্ষরই 15টি। তো ইখফা যদি আপনার আয়ত্তে চলে আসে তাহলে 50% আপনার কায়দা গুন্না এগুলো আয়ত্তে চলে আসলো, কারণ অর্ধেকই ইখফা। অতএব ইখফা গুন্নাটা একটু খেয়াল করবেন। তো নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণটাকে ইখফার সময়ে নাকের ভিতরে নিয়ে গুন্না করে আদায় করতে হয়, যেমন নাফ সাং, ফাদ্দা রা হামজা জবর রা, তামিম পেশ তুম, ফাদ্দারাতুম, ফায়াজের ফি, হা আলি জবর হা, ফি হা, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফে কালিফ টান, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। ওয়াও লাম জবর ওয়াল, লাম খরা জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। দেখেন ওয়াল্লাহু, এই যে লাম খরা জবর ল হবে, আল্লাহ শব্দের লাম খরা জবর লা এটা পুর হয় যদি তার পূর্বের অক্ষরে জবর অথবা পেশ থাকে। এখানে জবর রয়েছে, এই জন্য লাম খরা জবর ল হবে, পুর হবে। ওয়াল্লাহু, মিম খা জবর মুখ, মিম খা পেশ মুখ, রাজের রি মুখ রি, জিম মিম দুই পেশ জুম। এখানে দেখেন নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, এখানে গুণনা করতে হবে। মুখরিজুম, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, কুং তুম, নুন সাকিনের পরে তা আসছে, ইখফা গুণনা হবে এখানে, তো ইখফা হবে কুং তুম। তা কাফ জবর তাক, তা পেশ তু তাক তু, মিম ওয়াও পেশ মু, তাক তুমু, নুন জবর না, তাক তুমুন, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়া মদের হরফ কালিফ টান। আর যেহেতু মদের হরফের পরে ওয়াকফ করব, এই মদটাকে আমরা তিন আলিফ লম্বা করতে পারবো, এটা জায়েজ। وَإِذْ قَتَلْتُمْ نَفْسًا فَادَّارَأْتُمْ فِيهَا وَاللَّهُ مُخْرِجٌ مَا كُنتُمْ تَكْتُمُونَ। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।